আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আশা করি আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সবার নিজ কর্ম এবং আপনাদের পরিবারকে নিয়ে মোটামুটি ভালোই আছেন। কিন্তু আমাদের দেশের যে বর্তমানের যে অবস্থা অত্যন্ত শোচনীয় এবং ভয়ঙ্কর রূপ মানুষের মধ্যে বিরাজ করতেছে। প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে মানুষ আন্দোলন, এটি জাতির জন্য কত বড় কলঙ্কময় জীবন, যারা আন্দোলন করে কোনো কিছু দাবি পূরণ করার জন্য। আপনি যদি আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, একজন ভিক্ষুক যখন রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করে সে বুঝতে পারে যে এটার কত যন্ত্রণা। ঠিক সেম যারা এই কোনো কিছু দাবি পূরণ করার জন্য রাস্তায় এভাবে আন্দোলন করে তাদের আর করার কিছু থাকে না মৃত্যু ছাড়া। বাংলাদেশের যে সরকার বর্তমানে আছে সে একদিকে একঘেয়ের মতো যাচ্ছে, সেটি হলো কিভাবে আওয়ামী লিগ এবং আওয়ামী লীগের যে শিক্ষা প্রতিষ্ঠান, চাকরি, জমি, মানুষ, বিভিন্ন স্থাবর অস্থাবর সম্পত্তি, সম্পদ কিভাবে বাজেয়াপ্ত করা যায়, কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে এটিকে ব্যানিশ করা যায় চিরতরে, এই পায় তারা চলতেছে। এটা যদি আজকে বিএনপি সরকার হতো তাহলেও এটিকে মেনে নেওয়া যেত, কিন্তু এই যে সরকার, সে তো বর্তমানে একজন সবার জন্য সরকার হওয়ার কথা, সব দিকে নজর রাখার কথা, কিন্তু এই সরকার সর্ব উৎকৃষ্ট লেভেলের যে একটি ফেসিস্ট ফেসিজম কীভাবে তৈরি হয় সেটি বীজ বপন করে ওরা যাচ্ছে।
এমনভাবে বীজ বপন করতেছে যেন প্রতি সেকেন্ড, মিনিট, ঘন্টায়, দিন, মাস, বছর, এভরি সেকেন্ড তৈরি হবে ফেসিস্ট পারসন। তাই বাংলাদেশের এই মানুষগুলার একমাত্র যদি কোনো করার অবলম্বন থাকে সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লিগ। দেখেন, এস আলম গ্রুপের তিনটি ব্যাংক বিনা নোটিশ না জানিয়ে তাদেরকে চাকরিচ্যুত করেছে। তার প্রেক্ষিতে মানুষ রাস্তায় আন্দোলন এবং চট্টগ্রাম যে মহাসড়ক সেটি অবরোধ করে রেখেছে। মানুষের গাড়ি চলাচল বন্ধ, মানুষের ইনকাম বন্ধ, মানুষের যে একটি সুন্দর শৃঙ্খল জীবন সেটি বন্ধ, শুধু একটি অবরোধের কারণে। এই অবরোধটি কে তৈরি করেছে? বাংলাদেশ অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, এই সমন্বয়করা, উপদেষ্টারা। তারা বিচার বিশ্লেষণ করে একটা সিস্টেমের ভিত্তিতে কিভাবে এটিকে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে বাদ দেওয়া যায়, বিচার বিশ্লেষণ করে এটিকে করা সম্ভব। কিন্তু এরা হঠাৎভাবে যদি কোনো মানুষের চাকরি কেড়ে নেয়, এটি কিন্তু এই দেশের মানুষ মানবে না। তাদেরকে এমনভাবে পিটাতে হবে মানুষ যে কি করবে তাদেরকে, এটি অত্যন্ত বলা বাহুল্য। গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থান নামে যে সুর আপনারা দিয়েছেন, এই গণ অভ্যুত্থানে আপনারা আবার পড়ে যাবেন। এই গণ অভ্যুত্থানে আপনারা পালিয়ে কোথাও যেতে পারবেন না। আপনাকে মেরে পিষে জনগণ গণধোলাই করবে। এভাবে কোনো কিছু না করে কি সিস্টেমে কোনো কিছু করা যায় সেটাকে আপনারা উপলব্ধি করুন। বাংলাদেশের বর্তমান অবৈধকালীন অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন তাদেরকে একটি নম্র এবং শ্রদ্ধাসূচক নিয়ে বলতেছি, আপনারা যত দ্রুত সম্ভব পলায়ন করুন এবং পদত্যাগ করুন। এই দেশ যাদের হাতে ছিল তাদেরকে দিয়ে আপনারা ক্ষমা চান, আপনাদেরকে মুক্তি দেওয়া হবে বিনা শর্তে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নাই। আপনারা ব্যর্থ হচ্ছেন, মানুষের যে হয়রানি দিন দিন বাড়তেছে, আপনারা পারবেন না, সত্যি আপনারা পারবেন না। আপনারা নিশ্চিন্তে আপনারা পলায়ন করুন, দেশকে আবার ছেড়ে দিয়ে দেশের মানুষকে সহযোগিতা করুন এবং এই দেশকে উন্নত রোল মডেল তৈরি করার প্রতিশ্রুতি দিয়ে আপনারা পদত্যাগ করে ফেলুন। এটি আপনাদের জন্য ভালো হবে। যে কোনো একটি অজুহাত দিয়ে আপনারা অতি শীঘ্রই পদত্যাগ করুন। এটা আপনার জন্য মঙ্গল, দেশের মানুষের জন্য মঙ্গল। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।